এই হচ্ছে চিজের পরিমাণ। আপনি কি পিজ্জা পছন্দ করেন? তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনার জন্য, because আমরা যারা পিজ্জা লাভার আছি, যারা পিজ্জা পছন্দ করি, তারা নিত্য নতুন পিজ্জার স্বাদ নিতে বিভিন্ন জায়গায় চলে আসি। সেরকমই একটি পিজ্জার টেস্ট নিতে আমি চলে এসেছি আজকে খিলগাঁও, খিলগাঁওয়ের পল্লিমায়। এটা হচ্ছে লোকেশনটা আমি যদি বলি, অপোজিট পাশে হচ্ছে, এদিকে দেখাও, ঢাকা ব্যাংক, তার ঠিক অপোজিট পাশে হচ্ছে এই লাইভ পিজ্জা। এটা হচ্ছে আপনার লাইভ আপনার সামনেই দেবে, আগুনে তৈরি করা। তো আমরা একটু দেখি। এই মামা, আমার একটা পিজ্জা লাগবে।
কোনটা দিব?
এটা দুইশো ছিল না, তিনশো হয়ে গেছে। আপনি দেন আমাকে এই যে স্পেশালটা দেন, দশ ইঞ্চি না এটা? এই হচ্ছে আমি যেটা নিচ্ছি ten inch chicken special pizza, যেটা এটা আগে হচ্ছে এইট ইঞ্চি দুইশো টাকা ছিল, এখন দুইশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। আর আমি যেটা নিচ্ছি এটা মাশরুম থাকে তিনশো টাকা। আচ্ছা, লাইভ পিজ্জা হচ্ছে ভাইয়া এখানে হচ্ছে পিজ্জাটা মেকিং করে টেন ইঞ্চি পিজ্জা। তো আমরা একটু মেকিংটা দেখি কি কি দেয় পিজ্জার ভিতরে, তারপর হচ্ছে মেকিং করার পরে ওইখানে যে তাদের লাইভ কিচেন আছে ওইটার ভিতরে দিয়ে দেয়।
আচ্ছা, পিৎজার মেকিং দেখতে গিয়ে যেটা খুব ইন্টারেস্টিং মনে হলো সেটা হচ্ছে আপনার চোখের সামনে ওরা মেকিং করে দিবে, ইনস্ট্যান্ট বানিয়ে দিবে, আপনি দাঁড়িয়ে সামনে থাকেই বা বানিয়ে দিবে অবস্থায়। ওরা খুব সুন্দর করে আটাটাকে বেলে তারপর হচ্ছে এখানে ওদের মশলাগুলো সসগুলো দিয়ে দিল, ক্যাপসিকাম, চিকেন। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে ওভারলোডেড এখানে চিজ ইউজ করে ওরা। আর মাত্র তিনশো টাকায় এই পরিমাণে চিজ ইউজ করে, যেটা আসলে খুব বড় ব্যাপার।
এটা কি ব্ল্যাক অলিভ? আচ্ছা, মেকিং এবার হয়ে গেল। সো
ভাইয়া একটু সাইড, একটু সাইড।
পরে এখানে দিয়ে দিল
একটা জিনিস জামালা একটু বড় বড়।
আমেরিকা খায় বাইরে চাই।
দশ ইঞ্চি কি পিজ্জা স্পেশাল, এই যে দশ ইঞ্চি পিছনে।
স্পেশাল, স্পেশাল
বারবিকিউ সসমাত।
এটা বিরানব্বই।
তারপর তারপর বিশ নম্বর তারপর সেটা ধর্ম কই। হ্যাঁ,
গরম গরম একদম ধোয়া ওঠা পিৎজা মাত্র লাকড়ির চুলা থেকে বের হয়ে আসলো, দেখেই জিভে জল চলে আসছে। সো এটাকে টেস্ট করার পালা।
তো গাইস, এতক্ষণ পরে আমি পিজ্জা হাতে পাইলাম। তো আমার এটা হচ্ছে দশ ইঞ্চি পিজ্জা, তিনশো টাকা প্রাইস, স্পেশাল। এটার ভিতরে মাশরুম আছে, টমেটো আছে, ক্যাপসিকাম আছে, চিকেন আছে এবং চিজে দেখা যাচ্ছে ওভারলোডেড। আর ওরা সাথে দুইটা সস দিছে, একটা হচ্ছে টমেটো কেচাপ আর একটা হচ্ছে সাদা মেয়োনিজ যেটা। সো আমি এখন এটা খেয়ে দেব। প্রচুর গরম।
বিরানব্বই চুরানব্বই।
এই হচ্ছে চিজের পরিমাণ,
চুরানব্বই আর পঁচানব্বই।
এটা খুব ভালো, একদম সফট, আর চিকেনের পরিমাণ ঠিকঠাক, চিজে একদম ওভারলোডেড। আর যেহেতু লাইভ পিজ্জা হচ্ছে ওদের লাকড়ির চুলায় পাক হয়, স্মোকি একটা স্মেল আছে। এবার আমি একটু সস দিয়ে খেয়ে দেখি। হালকা ঝাল ঝাল, তো টমেটো সস দিয়ে খেতে একদম একশো একশো স্বাদ। আর আমি যদি বলি রেস্টুরেন্টে যে হিসাবে এরকম একটা টেন ইঞ্চি পিজ্জা বা ছয়শো থেকে সাতশো টাকা, সেই হিসাবে তিনশো টাকা হিসাবে এটা কম্পেয়ার করলে ওদের থেকে ভালো। আমি যদি এটা রেটিং করি তাহলে দশে আট। সাদা সসটা দিয়ে একটু খেয়ে দেখি। সাদা মেয়োনিজ, সাদা সস দিয়ে যখন আপনি খাবেন তখন অন্যরকম একটা ফ্লেভার পাবেন, যেটা খেতে খুবই ভালো লাগছে।
সো ওকে গাইস, সব মিলিয়ে এই পিজ্জাটা আমার কাছে ভালোই লাগছে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে ফলো দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন। ধন্যবাদ।